কাজে গিয়ে আর ফেরা হলো না। মিরপুরে কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুনে নিহত বেড়ে ষোলো। ছাদে তালা থাকায় বের হতে পারেননি কর্মীরা, বিষাক্ত গ্যাসে মৃত্যু। নয় ঘণ্টায়ও নেভেনি রাসায়নিক গুদামের আগুন, বিস্ফোরণের শঙ্কায় সতর্ক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আসসালামু আলাইকুম, দেখছিলেন প্রধান শিরোনাম রাতের খবর, সঙ্গে আছে আমি নাজিব আল নবী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। সদিচ্ছা থাকলে একুশ দিনেই গণভোট সম্ভব, পিআর সহ পাঁচ দাবি আদায়ের হুঁশিয়ারি জামায়াতের। রাজনৈতিক ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ ফিরে না আসে সতর্ক থাকার আহ্বান বিএনপির। শাপলাকে প্রতীক না বানাতে এখনও অনড় ইসি, বিকল্প প্রস্তাব না পেলে একই সিদ্ধান্ত নেবে কমিশন, শাপলা নিয়ে নির্বাচন করবে এনসিপি, হুঁশিয়ারি সার্জিসের। দেশের অর্থনীতিকে ধ্বংস করে পালিয়েছে স্বৈরাচার সরকার, প্রবাসীদের রেমিটেন্সে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ, ইতালিতে মতবিনিময়ে প্রধান উপদেষ্টা। রাত পোহালেই চাকসু নির্বাচনের ভোট গ্রহণ, একদিনেই ফল দেওয়ার ঘোষণা প্রশাসনের। রাকসুতে শেষ দিনের প্রচারে প্রার্থীদের ব্যস্ততা, উৎসবের আমেজ। এফবিও শিক্ষকদের লং মার্চে পুলিশের বাধা, শিক্ষাভবন থেকে আবারও শহীদ মিনার অবস্থান, বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতাসহ তিন দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা রেখে বিশ্ব নেতাদের গাজা চুক্তি স্বাক্ষর, ছিলেন না ইসরায়েল ও হামাস প্রতিনিধিরা, স্মরণীয় আখ্যা ট্রাম্পের। কারামুক্ত ফিলিস্তিনিদের প্রত্যাবর্তনে গাজায় বাঁধ ভাঙা উল্লাস, বন্দীদের বয়ানে উঠে আসছে বীভৎস অত্যাচারের বর্ণনা, করা হতো পাশবিক নির্যাতন। এদিকে দীর্ঘ প্রতীক্ষার পর গাজায় ঢুকছে ত্রাণ, প্রয়োজনের তুলনায় যত সামান্য বলছেন মানবাধিকার কর্মীরা, সংগ্রহে হুড়োহুড়ি কারাকারি। কাইতাক স্পোর্টস কমপ্লেক্সে আজ বাংলাদেশের হংকং চায়না পরীক্ষা, এশিয়ান কাপে খেলতে চাইলে জিততেই হবে জামাল হামজাদের। ঘরের মাঠে আক্রমণাত্মক কৌশল হংকং কোচের। ভুল শুধরে এবার নতুন একাদশ নিয়ে পরিকল্পনায় হেভিয়ার কাভেরা। তপু সমিতকে দেখা যেতে পারে প্রথম একাদশেই, জায়ান ফাহমিদুলকে নিয়েও থাকছে ভিন্ন চিন্তা। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ এড়াতে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সরাসরি বিশ্বকাপ খেলতে চায় লাল সবুজ, টি টোয়েন্টির জবাব দেবে আফগানরা। টাইগারদের বাজে ব্যাটিংয়ে সালাউদ্দিনেরও দায় দেখছেন আকরাম খান। সিনিয়র সহকারী কোচকে জবাবদিহিতায় আনার আহ্বান, ব্যাটারদের কাছে আরও বিচক্ষণতা দেখতে চান পাইলট। রাতের সংবাদ শিরোনাম এখানেই শেষ করছি, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।